জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আশা করি আপনারা ভগবান ও ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে আলোচনা করব অপরাজিতা গাছ সম্বন্ধে। অপরাজিতা এই নামটি আমাদের সকলেরই খুব পরিচিত। অপরাজিতা হচ্ছে আদ্যাশক্তি মহামায়া দেবী দুর্গার আরেক নাম অপরাজিতা। আর এই অপরাজিতা গাছের পুজো করা হয়, তাই বিজয় লাভের সংকল্প নিয়ে এই অপরাজিতা গাছের পুজো হয়। আর এই অপরাজিতা গাছের পুজো বিশেষভাবে করা হয়, অর্থাৎ দুর্গাপুজোর শেষের দিন, বিজয়া দশমীর দিন বিশেষভাবে পুজো করা হয় এই সাদা অপরাজিতা গাছের। তো বন্ধুরা, চলুন আজ আমি এই ভিডিওতে সেই সাদা অপরাজিতা গাছের কিছু আধ্যাত্মিক পৌরাণিক তথ্য অনুযায়ী বেশ কিছু সহজ সরল উপায় নিয়ে আপনাদের সামনে নিয়ে এসেছি এই ভিডিওটি। আর এই ভিডিওতে আলো এই ভিডিওটিতে আমি আলোচনা করব যে সাদা অপরাজিতা গাছের আধ্যাত্মিক ও পৌরাণিক তথ্য এবং সাদা অপরাজিতা গাছ বাড়িতে থাকলে কি হয়, এবং সবশেষে বলবো যে বিজয় লাভের প্রতীক এই সাদা অপরাজিতা গাছের বেশ কয়েকটি টোটকা এবং উপায়ের মাধ্যমে আপনি আপনার সমস্ত কাজের বিজয় লাভ করতে পারবেন এবং জীবনে চলা একাধিক সমস্যার সমাধান হয়ে যাবে এই সহজ সরল টোটকার মাধ্যমে। সে যত বড়ই আপনার সমস্যা হোক না কেন, আর্থিক সমস্যা বা পারিবারিক সমস্যা অথবা সুখ শান্তির পথে বাধা, এই সহজ সরল টোটকার মাধ্যমে আপনি সমস্ত সমস্যা দূর করতে পারবেন এবং বাস্তুমতে বাড়িতে অপরাজিতা গাছ থাকলে কোন জায়গায় রাখা উচিত। বন্ধুরা, তাহলে চলুন হোম রেমেডি চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি এই ভিডিও আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে। তাই বন্ধুরা, আপনাদের মনের ভক্তি উজাড় করে এই ভিডিওর কমেন্টে জয় মা দুর্গা লিখে যাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসেছেন তাহলে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল করে রাখবেন। বন্ধুরা, তাহলে চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। বন্ধুরা, পৌরাণিক তথ্য অনুযায়ী জানা যায় যে বিজয় লাভের সংকল্প নিয়ে পুজো হয় অপরাজিতার। নবরাত্রির পর রাজারা যুদ্ধ যাত্রা শুরু করতেন, আর সেই দিনটা হতো বিজয়া দশমী। যুদ্ধের জন্য এই সময়টাকেই বেছে নিতেন রাজারা, কিন্তু তার বেশ কিছু কারণ ছিল।
প্রথমত চাণক্য বা কৌটিল্য তার অর্থশাস্ত্র অনুযায়ী এই সময়টাই যুদ্ধযাত্রার শ্রেষ্ঠ সময় বলে বিবেচনা করেছেন। সেখানে বলা হয়েছে, রাজা যদি দশমীর পর যাত্রার সূচনা করেন তাহলে তার জয় হয় না। তাই যুদ্ধে অপরাজিত থাকতে এই দিন অর্থাৎ বিজয়া দশমীর দিন যাত্রা শুরু করতেন রাজারা। আর বিজয়লক্ষ্মীকে বরণের প্রত্যাশা নিয়ে করা হতো অপরাজিতার পুজো। আর সেই পৌরাণিক রীতিনীতি অনুযায়ী সেই রীতিনীতি অনুযায়ী সেই ধারা আজও আমাদের চলে আসছে। তাই সাদা অপরাজিতা গাছকে দশমীর দিন পুজো করা হয়। দেবীরূপে কল্পনা করে নৈবেদ্য ফুল ফল দিয়ে বরণ করা হয় অপরাজিতা গাছকে। অনেকেই আবার ঘট স্থাপন করে এই অপরাজিতার পুজো করে থাকেন। এই দিন দেবীর কাছে প্রার্থনা না জানানো হয়, হে দেবী অপরাজিতা, তুমি সর্বদা আমায় বিজয় বর্ধন করো, আমার সমস্ত বিজয় লাভের জন্য সেই পুজো করা হয় অপরাজিতা গাছের। তাই সেই পুজো করার পর এক টুকরো শিকড় বা কাণ্ড নিজের দক্ষিণ হাতে ধারণ করা হয় এবং মায়ের কাছে প্রার্থনা করে শত্রু নাশ করে নানাবিধ সমৃদ্ধির সহিত আমাকে বিজয় দান করো, এই আশা আকাঙ্ক্ষা এবং কামনা মায়ের কাছে করা হয়। রামচন্দ্র যেমন রাবণের উপর বিজয় লাভ করেছিলেন, আমারও যেন সেইরূপ লাভ হয়। ঠিক এইভাবে অপরাজিতা পুজোর পাশাপাশি মায়ের কাছে প্রার্থনা জানানো হয়। আর এইভাবে যদি আপনিও সেই পুজো করা অপরাজিতা গাছের শিকড় ধারণ করতে পারেন, তাহলে জীবনের সমস্ত লাভ আপনি অর্জন করতে পারবেন। বন্ধুরা, অপরাজিতা আদ্যাশক্তি মহামায়া দেবী দুর্গার আরেক আরেক নাম অপরাজিতা। তাই শাস্ত্রমতে পুরাণ মতে অপরাজিতা গাছের পুজো আজ বহু প্রাচীন যুগ থেকে হয়ে আসছে। তাই পুজো সংকল্প করার পর সেই গাছের শিকড় অর্থাৎ সেই গাছের কাণ্ড যদি আপনি হাতে ধারণ করতে পারেন, তাহলে শাস্ত্রমতে বলা হয়েছে আপনি সমস্ত কাজে জয়ী হবেন, অর্থাৎ বিজয় লাভ করবেন। তাই মনে বিশ্বাস ভক্তি রেখে এই গাছের শিকড় অবশ্যই ধারণ করুন। এছাড়া বাস্তুশাস্ত্র মতে যদি সাদা অপরাজিতা গাছ বাড়িতে থাকে তাহলে কি হয়? বাস্তুশাস্ত্র মত বিদ্যের মতে বলা হয়েছে যে আর্থিক সমৃদ্ধি বিপুল হারে বাড়বে যদি আপনার বাড়িতে অপরাজিতা গাছ থাকে। বাড়ির বাস্তুদোষ দূর করে। তবে বাস্তুশাস্ত্র মত বিদ্যের মতে বলা হয়েছে যে এই গাছের অবহেলা করলে তার ফলও মারাত্মক হতে পারে। তাই বাস্তুমতে বাড়ির উত্তর দিকে এই গাছ রাখলে শুভ ফল পাওয়া যায়। তবে পূর্ব দিকেও এই গাছ লাগানো যায় এবং উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণকে এই গাছ লাগানো শুভ বলা হয়েছে, কারণ এই কোণ মা লক্ষ্মী, ভগবান গণেশ এবং কুবের দেবের বাস। তাই এই দিকে লাগালে তাও শুভ ফল পাওয়া যায়।
এই দিকে রাখলে ধন সম্পত্তি বৃদ্ধি পায়, বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি শুষে নেয় এবং বাড়িতে ইতিবাচক শক্তির প্রবেশ ঘটায়, যার ফলে আপনার সংসারে সুখ শান্তি বিরাজ করে। তবে বাস্তুশাস্ত্র মতে এই গাছ বৃহস্পতিবার বা শুক্রবার লাগানো উচিত। তবে বাস্তুশাস্ত্র মতে অপরাজিতা গাছ ভুল করেও যেন সবার ঘরে পাশে রাখবেন না, অর্থাৎ সবার ঘরের কাছাকাছিও রাখবেন না, রাখলে খুব অশুভ ফল পাওয়া যায়। এছাড়া বাড়িতে অপরাজিতা গাছ থাকলে গাছের গোড়া কোনো মতেই যেন অপরিষ্কার বা নোংরা না যেন না থাকে এবং গাছের যেন পরিচর্যা পরিচর্যা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে সেই দিকে আপনাকে নজর দিতে হবে এবং গাছের ডাল যাতে শুকিয়ে যায় এবং যদি শুকিয়ে যায় সেই ডাল তৎক্ষণাৎ সেখানে তুলে ফেলে দেবেন। বাড়িতে অপরাজিতা গাছ থাকলে এবং সেই গাছের ফুল দিয়ে ভগবান বিষ্ণু, দেবী লক্ষ্মী, মা দুর্গার চরণে ভক্তি ভরে মাকে অর্পণ করলে পরিবারের সকল সদস্যের সুখ সমৃদ্ধি, শান্তি, যশ, খ্যাতি, মান সম্মান সমস্ত কিছু বজায় থাকে। তাই বাড়িতে যদি অপরাজিতা ফুল গাছ থাকে অবশ্যই অপরাজিতা গাছের যত্ন সঠিকভাবে নিতে হবে এবং গাছের ফুল দিয়ে দেবী দেবতাদের চরণে অর্পণ করতে হবে। তাহলে আপনার সংসারে সুখ সমৃদ্ধি, মান সম্মান, সম্মান, খ্যাতি, বশ বজায় থাকবে। যদি সবসময় অর্থের সমস্যা থাকে এবং হাতে যদি টাকা না থাকে তাহলে প্রতি সোমবার এই উপায়টি করুন, দেখবেন আর্থিক সংকট কেটে যাবে। প্রতি সোমবার নদীতে একসঙ্গে পাঁচটি অপরাজিতা ফুল ভাসিয়ে দিন। এই উপায় বেশ কিছুদিন করার ফলে আপনার অর্থ সংক্রান্ত সমস্যা শীঘ্রই দূর হবে এবং আর্থিক সংকট থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। যদি আপনার দীর্ঘদিনের মনের আশা আকাঙ্ক্ষা থাকে আর যদি আপনি মনের ইচ্ছাগুলো পূরণ করতে চান তাহলে আপনার প্রিয় দেবতার চরণে পাঁচটি অপরাজিতা ফুল অর্পণ করে সেই ফুল আপনার পার্স অর্থাৎ মানিব্যাগে রাখবেন। দেখবেন এই কাজ বেশ কিছুদিন করার পরে শীঘ্রই আপনার মনের ইচ্ছা পূরণ হবে। বন্ধুরা, অপরাজিতা গাছের মূল একটি সাদা রঙের কাপড় বেঁধে আপনার কর্মস্থল অথবা ব্যবসা প্রতিষ্ঠানের জায়গায় আপনি যদি এই শিকড়টি ঝুলিয়ে রাখেন, দেখবেন এর ফলে আপনার ব্যবসার অগ্রগতি দ্বিগুণ হারে বাড়বে। তো বন্ধুরা, এই অপরাজিতা হচ্ছে স্বয়ং দেবী দুর্গা। অপরাজিতাকে স্বয়ং দেবী দুর্গা রূপে পুজো করা হয়। তাই যদি আপনি মনে বিশ্বাস এবং ভক্তি রেখে এই উপায় যদি করতে পারেন তাহলে দেবী দুর্গা এবং দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর কৃপায় আপনার মনের ইচ্ছা আশা করি পূরণ হবে। তাই মনে বিশ্বাস ও ভক্তি রেখে, মনে ভক্তি শ্রদ্ধা রেখে ভগবান শ্রীহরিকে স্মরণ করে সঠিক উপায় সঠিক তথ্য যদি করতে পারেন, অবশ্যই ভগবান শ্রীহরির কৃপায় এবং দেবী লক্ষ্মীর কৃপায় আপনার মনের সমস্ত মনের ইচ্ছা পূরণ হবে। বন্ধুরা, ভিডিও চলাকালীন যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আর এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা যদি মনে করেন যে এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের কাছে এই ভিডিওটি পৌঁছে দেবেন, অর্থাৎ শেয়ার করে দেবেন। একটা লাইক অবশ্যই করবেন, মনে ভক্তি রেখে ভিডিওর কমেন্টে জয় মা দুর্গা লিখে যাবেন। আর বাস্তবিক এই ধরনের আধ্যাত্মিক তথ্য, বাস্তু সংক্রান্ত তথ্য, বিভিন্ন বনস্পতি, উদ্ভিদ, ধার্মিক আধ্যাত্মিক তথ্য জানতে হলে আমাদের চ্যানেল যদি আপনি প্রথমবার এসেছেন, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। চলুন আজকের পর্বের এই ভিডিও আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে সকলের সাথে আবার যেন দেখা হয়। ধন্যবাদ।